বিঘের পর বিঘে এখন সাদা সটান রজনীগন্ধার চাষ চলেছে। খাল বিল আর হাজামজা পুকুরের ইজারা নিয়ে ফোটানো হচ্ছে পদ্ম। অভদ্রা বর্ষাকাল, শেয়ালে চাটে বাঘের গাল, উঠোনে এক হাঁটু কাদা। অল্প একটু রোদ উঠতে গাল ফোলা গোবিন্দ সামন্তের বুড়ি ঠাকমা তাই পিচ ঢালা হাইওয়ের ওপরে তার 3.5 কাঠা জমির ধান শুকিয়ে নিচ্ছে। গোবিন্দ কোথায় জিজ্ঞেস করে জানা গেল যে যেহেতু এখন জমিতে আর কিছুই নাই বাবু, তাই হাওড়ার ছেলে গোবিন্দ গিয়ে মেদিনীপুরের দেউলিয়া বাজারের চায়ের দোকানে কাজ নিয়েছে। নদী পেরোলে কোলাঘাট, কোলাঘাট ছাড়ালে দেউলিয়া বাজার। সেখানে বাস থেকে নেমে উইকেন্ডের শৌখিন বাবুরা গোবিন্দ সামন্তের মালিকের দোকান থেকে এক ঠোঙা মুড়ি, বিট নুন ছেটানো দুটো আলুর চপ আর এক ভাঁড় চা খেয়ে ফের বাসে ওঠে। তারপর কেউ ঝাড়গ্রাম, কেউ টাটানগর, কেউ জুনপুট কি দীঘার দিকে চলে যায়। রজনীগন্ধার পদ্মগুলো ঝুড়ি বোঝাই হয়ে ট্রাকে ওঠে। তারপর ট্রাক বোঝাই হয়ে বিয়ে বাড়ি, জয়ন্তী অনুষ্ঠানের মঞ্চ আর মোড়ার খাটিয়া সাজাবার জন্য হাওড়া ব্রিজ আর নতুন বাজারের ফুলের দোকানে চলে আসে। কিন্তু বুড়ি ঠাকুমা তার ধান কিছুতেই ছাড়তে চায় না। NH 6-এর উপরে সারা দুপুর সে তার ধান আগলে বসে থাকে। আর তেরপলে ঢাকা ট্রাক দেখলেই লাঠি উঁচিয়ে কাক তাড়াবার ভঙ্গিতে বলে, হুস।